ওয়া উম্মিহি ওয়া আবি। কিয়ামতের দিন মা বাবা অস্বীকার করে ফেলবে। ওয়া সাহিবাতিহি ওয়া বানি, স্ত্রী সন্তান অস্বীকার করে ফেলবে। আজ আমরা দুনিয়ার বুকে দেখি সবাই অস্বীকার করবে, আল্লাহ পাক বলে, আজ দুনিয়ার মধ্যে দেখি আমাদের বাবারা বলে আমরা কিয়ামতের দিন সুপারিশ করব, এরকম কথা বলে কি বলে না? বাজার বাংলাদেশের মানুষের তো বাবার অভাব নাই, ল্যাংটা বাবা, খাজা বাবা, কুত্তা বাবা আছে না নাই? বাবার অভাব নাই। এই বাবার আবার গান বানায়, কি গান বানায় জানেন? কিরামান কাতিবিন রোজ হাসরের দিন, কিরামান কাতিবিন রোজ হাসরের দিন, আল্লাহর কাছে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম খাজা বাবার লোক। নাউজুবিল্লাহ বলেন। এজন্য আমরা আবার বলি, পাল্টা বলি, কিরামান কাতিবিন পাইবে যেদিন, কিরামান কাতিবিন পাইবে যেদিন, তোরা যারা ছিলি ল্যাংটা বাবার লোক, তোদের জুতা মাইরা কইব জাহান্নামে ঢোক। ঠিক কিনা বলেন? গানটা যদি এমন হইতো, কিরামান কাতিবিন রোজ হাসরের দিন, কিরামান কাতিবিন রোজ হাসরের দিন, আল্লাহর কাছে যদি করে অভিযোগ, আমরা বলবো দুনিয়ায় ছিলাম মুহাম্মাদের লোক। কথা বলেন ঠিক কিনা? रोज़ महशर में जब हमें ले लेके जाएगा, मैं रो रो के कह देगा कि हम उम्मतू मुहम्मद का। साहिल से लगे का कभी मेरा भी ज़बीना, साहिल से लगे का कभी मेरा भी ज़बीना, देखेंगे कभी शौक से मक्का व मदीना, देखेंगे।